বিসমিল্লাহ রহমান রহিম সকল সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আপনারা জানেন যে গতকাল যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেই প্রজ্ঞাপনের উপর প্রজ্ঞাপনকে কেন্দ্র করে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলার জন্য এসেছিলাম মূলত আমরা বারবার বলে এসেছি যে বাংলাদেশ এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের ভেতর দিয়ে যাওয়ার কথা অর্থাৎ গণতান্ত্রিক যে সমস্ত চর্চা সেই চর্চাগুলো হওয়ার কথা কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি যে গতকালকে যে প্রজ্ঞাপন এই প্রজ্ঞাপনের পরে কিছু জায়গায় ধোয়াশা তৈরি হয়েছে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ যে নির্বাচনগুলো হওয়ার কথা যেগুলো ডেট ঘোষণা করা হয়েছিল বিশেষ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ডেট ঘোষণা করা হয়েছিল সেটার ব্যাপারে যে ধোয়াশা তৈরি হয়েছে সেটার বিষয়ে আমরা কথা বলতে এসেছিলাম আমরা দেখেছি যে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আন্দোলন করেছেন এবং সেটার উপর ভিত্তি করে আমরা তাদের মতামত নিয়ে অন্যান্য স্টেক হোল্ডার যারা রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা আজকে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে এসেছিলাম এবং আমরা আশ্বস্ত হয়েছি যে যে বিষয়গুলোতে তারা কনসার্ন সেই কনসার্নগুলো রিজার্ভ করার পরে যেই ডেট সেই ডেট আমরা আশা করছি তারা যে প্রতিশ্রুতি দিয়েছেন যে সেই ডেটেই নির্বাচন হতে পারে এবং হতে যাচ্ছে এইটাই আমরা আশা করেছি এবং তারা এই ধরনের কমিটমেন্ট দিয়েছেন তো এই বিষয়ে বিস্তারিত ব্রিফ করার জন্য অনুরোধ করছি ডাকসুর সম্মানিত ভিপি সাদিক খানকে সালাম আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক বন্ধুদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জুলাই বিপ্লবের পরে আমরা একটি কথা বারবার বলছি জুলাই বিপ্লবের অন্যতম একটি আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়ে যাওয়া শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে তারা নেতৃত্ব দিবে তো সেই আলোকে আমরা ইতিমধ্যে বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন সুস্থভাবে সম্পন্ন হতে দেখেছি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছাত্র সংসদ ডাকশো জাকশো চাকশো রাকশো এবং সর্বশেষ যোগশো নির্বাচন সুস্থভাবে সম্পন্ন হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে আমরা চমৎকার কিছু বার্তা দিতে পেরেছি গণতান্ত্রিক চর্চাটা কেমন হওয়া উচিত আমাদের প্রার্থীদের মধ্যে পলিসি ডিবেট হয়েছে ডায়ালগ হয়েছে কেমন ক্যাম্পাস তার বিনির্মাণ করতে চাই বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্ন কি তাদের ভাবনা কি সেগুলো তারা পরিষ্কার করেছে এবং সারা দেশব্যাপী একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা এই নির্বাচনের মাধ্যমে দেখতে পেয়েছি তো এই নির্বাচন যে ঢেউ সে ঢেউ আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সে নির্বাচনের যে তারিখ সে তারিখটা ঘোষণা হবে এবং সে আলোকে কিছু ক্যাম্পাসের তারিখ ঘোষণা হয়েছে আপনারা জানেন শাহজাহা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের যে তারিখ দেওয়া হয়েছিল বিশে জানুয়ারি এবং বেগম রুখিয়া বিশ্ববিদ্যালয়ের নির্বাচন তারিখ দেওয়া হয়েছিল সেই তারিখ ইতিমধ্যে নির্বাচন যেন সঠিক সময় না হয় সেটা যেন বিভিন্ন ধরনের আমরা অপপ্রয়াস দেখতে পেয়েছি গতকালকে নির্বাচন কমিশন থেকে একটি প্রজ্ঞাপন হয়েছে সেই প্রজ্ঞাপনের উপর ভিত্তি করে নির্বাচন বন্ধ করার জন্য আমরা দেখতে পেয়েছি এবং এই অপপ্রয়স দেখার সাথে সাথে আমরা গভর্নমেন্টের যারা অংশজন আছে তাদের সাথে আমরা যোগাযোগ করেছি শাহজাহা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে প্রশাসনের সাথে আমরা কথা বলেছি এবং আজকে সর্বশেষ নির্বাচন কমিশন এসেছি আজকে নির্বাচন কমিশনার এবং সচিবের সাথে আমাদের ফলপ্রসূ আলাপ হয়েছে আমরা আমাদের কনসার্নগুলো জানিয়েছি আমরা বলেছি নির্বাচন হবে আগামী মাসের বারো ফেব্রুয়ারি আর শাহজাহা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে বিশে জানুয়ারি তিন সপ্তাহ বাকি আছে এই তিন সপ্তাহ আগে এই ধরনের নিরাপত্তার অজুহাত দেখিয়ে নির্বাচন বন্ধ করে দেওয়া এটা কোনো ধরনের যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না এটা সম্পূর্ণ একটা অগণতান্ত্রিক সিদ্ধান্ত শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা প্রতিটি ক্যাম্পাসে নেতৃত্ব দিবে শিক্ষার্থীরা যাকে চায় সেই তাদের নেতা প্রতিনিধি হিসেবে সে নির্বাচিত হবে সুতরাং এই ধরনের অগণতান্ত্রিক সিদ্ধান্ত ছাত্র সমাজ মেনে নিবে না এবং এই নির্বাচনে প্রায় চার কোটি তরুণ সুতরাং আপনারা এমন কোনো কাজ করবেন না নির্বাচন কমিশন এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে তরুণদের আপনাদের প্রতি আস্থাহীনতা তৈরি হয় তো নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি বলেছেন তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে সঠিক সময়ে যেন নির্বাচন হয় সেটার জন্য তারা ইতিমধ্যে মহোদয়কে বলেছেন এবং যারা আছে তাদেরকে বলেছেন তারা অ্যাপ্লিকেশন করলে এর প্রেক্ষিতে সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করে সঠিক সময়ে যথাযথ সময়ে যেন নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি যেন মনোনীত হয় সেটার জন্য তারা কাজ করবে তো আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি একই সাথে আমরা জানিয়েছি এই যে নির্বাচন জানুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে নির্বাচনটি এটার দিকে সারা সারা বাংলাদেশের সকল তাকিয়ে তাকিয়ে আছে আছে সুতরাং এই নির্বাচনটা যেন অবাধ সুস্থ এবং নিরপেক্ষ হয় সে জায়গায় তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং ছাত্র সংসদের পক্ষ থেকে ঢাকা বিশ্বকাল কেন্দ্রীয় ছাত্র সংসদ দেশের সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে এবং সকল রাজনৈতিক দল দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে ছাত্র সংগঠন সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের ক্যাম্পেইন আমরা জারি রাখবো আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছি এই নির্বাচনের মাধ্যমে আগামী বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে এই গণভোটের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রটা কীভাবে কেমন কীভাবে চলবে আমরা যে দীর্ঘদিনের যে সংস্কারের কথা বলছি আমাদের শহীদরা যেই জন্য জীবন দিয়েছে এই সংস্কারগুলো যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের গণভোটে হাগে বিজয় করতে হবে সুতরাং এই গণভোটের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং দেশব্যাপী আমরা ক্যাম্পেইন করব এবং মাসব্যাপী ক্যাম্পেইনের ঘোষণা আগামীকাল আপনারা আমাদের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনারা জানতে পাবেন এবং আমরা বিশ্বাস করি দীর্ঘ ফেসিবাদ বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি আমরা সবাই এই গণভোটে হাকে বিজয় করার জন্য হাতে সিল মারার জন্য এবং আগামীর বাংলাদেশের ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য এবং গণতান্ত্রিক একটা স্থায়ী রূপ রূপে আমাদের এই দেশকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই গণভোটের জন্য আমাদের গণক্যাম্পেইন করতে হবে তো আমরা আশা করছি সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি সবাই আমরা ঐক্যবদ্ধ আমরা আমাদের কাজ জারি রাখবো একই সাথে আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত হয়েছে এই ছাত্র সংসদ নির্বাচন সে নির্বাচনও নির্ধারিত সময় হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে তার নেতৃত্ব দেবে এই আশা ব্যক্ত করেছে এবং ওনারা আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যেন যেই তারিখ ঘোষিত হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন সম্পন্ন হয় এবং এর মাধ্যমে আমরা আমাদের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখি ওনারা বলেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কাজ দিয়েছেন যারা প্রার্থী আছে প্রার্থীরা যেন সবাই প্রিন্সিপাল কো এক্সিসের মাধ্যমে যেন নির্বাচনটা সম্পন্ন করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সবাই যেন একসাথে বসে সুন্দর একটা নির্বাচনী পরিবেশ তৈরি করে এটার জন্য ওনারা সবাইকে নির্দেশনা দিবেন এবং সেই অনুযায়ী নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন করার জন্য ওনাদের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন আমরা বলেছি আমরা বলেছি এই সকল সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সকল অংশীজনদের সাথে কথা বলা এবং জনগণের যে আস্থা তৈরি হয়েছে সেই সংকট তৈরি না হয় এই বিষয়গুলো খেয়াল রাখার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি আচ্ছা না ভোটের ক্যাম্পেন যারাই করছে আমরা দেখছি না ভোটে যারা ক্যাম্পেন করছে তারা হচ্ছে যারা বাংলাদেশকে সেই আগের পেছনের কাজে নিয়ে যেতে চাই বাংলাদেশে আবার সেই পিলকানা ট্রাজেডি ঘটাতে চাই বাংলাদেশে আবার সেই সাপলা মেসাকার করতে চায় আলেম আলামাদের হত্যাকাণ্ড চালাতে চায় আবার সেই আইনাগর তৈরি করার মাধ্যমে তারা এখানকার নাগরিকদেরকে গুম করতে চায় খুন করতে চায় ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাই সুতরাং এই ধরনের নায়ের যারা ক্যাম্পেইন করবে বাংলাদেশের নাগরিকরা তাদেরকে লাল কার্ড দেখাবে না যারা বলবে তাদের ঠিকানে বাংলাদেশ হবে না তারা বাংলাদেশের সেই ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চাই তো আমরা এই জুলাই বিপ্লব জুলাই বিপ্লবে আমাদের শহীদদের আত্মত্যাগ তাদের মূল স্পিডটা হচ্ছে একটা বৈষম্যহীন ইনসাবৃত্তি বাংলাদেশ বিনির্মাণ করা রাষ্ট্র সংস্কার করা তো এই রাষ্ট্র

আমরা এইভাবে এটাকে পলিটিসাইজ করতে চাই না আমরা চাই এখানে সকল রাজনৈতিক দলগুলো আহ তারা দায়িত্বশীল আচরণ করবে এই ছাত্র সংসদ নির্বাচনকে এভাবে পলিটিসাইজ করে কিছু নেই শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব দিবে তো শিক্ষার্থীদের যাদের মতামত তাদের ভালো লাগবে শিক্ষার্থীরা তাদের গ্রহণ করবে যাদের মতামত তাদের ভালো লাগবে না তাদের সমালোচনা করবে কিন্তু এখানে নির্বাচনের মাধ্যমে আলটিমেটলি আমরা একটা গণতান্ত্রিক ধারা যে অব্যাহত শুরু হয়েছে সেটার একটা স্থায়ী রূপের দিকে নিয়ে যাওয়া এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে কিন্তু জুলাইয়ের প্রজন্ম বিজয় হচ্ছে এখানে যারা নির্বাচন করতেছে দেখবেন প্রতিটি ক্যাম্পাসে যারা ছাত্র সংসদ নির্বাচন করছে সবাই জুলাইয়ের প্রজন্ম সবাই আমরা জুলাইয়ে একসাথে রাজপথে নেমেছে একসাথে লড়াই করেছে ফেসি আন্দোলন করেছে সুতরাং এই নির্বাচনে এখানে জয় অথবা পরাজয়ের কিছু নেই এই নির্বাচনে মাধ্যমে আলটিমেটলি জুলাই প্রজন্ম বিজয় হচ্ছে সুতরাং গণতান্ত্রিক ধরা ধারাকে অব্যাহত রাখার জন্য এই নির্বাচনগুলো খুবই জরুরি এবং আশা করছি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন যে ধারা অব্যাহত শুরু হয়েছে সেই অনুযায়ী প্রতিটি ক্যাম্পাসে এই ছাত্র সংসদ নির্বাচন হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তারা নেতৃত্ব দেবে ধন্যবাদ থ্যাংক ইউ সবাইকে ইতিমধ্যে আমরা বলেছি নির্ধারিত সময়ে নির্বাচন হওয়ার জন্য যা যা করা দরকার সেটার জন্য ইতিমধ্যে তারা নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী নির্ধারিত সময়ে ছাত্রসংঘের নির্বাচনগুলো হবে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা আশা করছি সেই অনুযায়ী নির্বাচন হওয়ার মাধ্যমে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে